নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রশনি, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা আমার পাশে থাকবে। তো আজকে সকাল সকাল উঠেই স্নান টান সেরে আগে ঠাকুরের উদ্দেশ্যে পুজোটা করে ফেলেছি, কারণ আজকে হচ্ছে মকর সংক্রান্তি আর মঙ্গলবার। আর মকর সংক্রান্তি মানেই তো আমাদের সকলের কাছে একটা স্পেশাল দিন বলা যেতে পারে, বা পিঠেপুলি উৎসবেরও একটা দিন বলা যেতে পারে। তাই পিঠেপুলি তো হয়েই ছিল, কিন্তু তার সাথে ভাবছি আজকে মকর সংক্রান্তির উদ্দেশ্যে দুপুরের লাঞ্চটা একটুখানি স্পেশাল করা যেতে পারে। তো ঈশানের পছন্দের পোলাও করতে চলেছি। তো দেখো আমি গোবিন্দভোগ আতপ চালের পোলাও করবো আজকে। তো আতপ চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, অবশ্য একদম ফ্রেশ আতপ চাল ছিল, তো ভালো করে ধুয়ে একটুখানি আমি এটা মেলে দিচ্ছি, মানে একটুখানি জলটা ঝরে যাবে। তো অনেকে আর কি শুকনো কাপড়েও মেলে, তো আমি ভাবলাম একটুখানি থালাতেই মেলা যাক। তো ঈশানের তো পছন্দ সবসময়ের জন্য পোলাও, কিন্তু আজকে যেহেতু মকর সংক্রান্তি তাই আজকে কিন্তু খিচুড়িটাও বেশ লাগে। কিন্তু ভাবলো ঈশান বাবু বলল যেহেতু পোলাও খাবে তাই ভাবলাম পোলাওটাই করা যাক। তো এদিকে দেখো আমি আলুর দম করব, কারণ পোলাওয়ের সাথে তো আলুর দম সবসময়ের জন্য আমাদের ভালো লাগে। তাই আলুটাকে আমি আগে সিদ্ধ করে নিয়ে তারপর দেখো কড়াইতে একটুখানি জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, কারণ জিরে ফোড়ন দিয়ে আলুর দমটা খেতে কিন্তু আমাদের বেশ লাগে। তো এদিকে আজকে মকর সংক্রান্তির উদ্দেশ্যে কিন্তু আমাদের দেশের বাড়িতে মেলাও বসে জানো তো, তাই একটুখানি এখানে থেকে মেলাটাকে তো মিস করছি, কারণ গতবার যখন ছিলাম আর কি তখন তো সবাই মিলে আমরা মেলা গেছিলাম, তাই একটু তো মন খারাপ আছেই যেহেতু এবার আর কি যেতে পারলাম না। তো যাই হোক, তো দেখো আমি আলুর দমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার জল দিয়ে ভাবছি একটুখানি চাটনিটা করব। তো আজকের দুপুরের মেনু হচ্ছে পোলাও, আলুর দম, বেগনি ভাজা আর তার সাথে টমেটো আর আমসত্ত্বর চাটনি। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই তো সকাল সকাল চলে গেছে অফিস, তো ওর জন্য আমি অবশ্য ভাত করেছিলাম। আর এদিকে ঈশানবাবু দেখো এখানে বসে তার ড্রয়িংয়ের জিনিসগুলো নিয়ে সাজিয়ে রেখেছে, মানে বললো ওর দাবি হচ্ছে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করতে হবে, ওর ড্রয়িংগুলো দেখাতে হবে। তো জানোই তো ও আঁকতে খুব ভালোবাসে। তো এই যে প্রথমেই রয়েছে রোহিত শর্মা, তো তারপরেই রয়েছে কার্টুনের দেখো একটা ক্যারেক্টার, তো আমি ঠিক ক্যারেক্টারটার নামটা আমার এখন মনে পড়ছে না। আর এদিকে রয়েছে দেখো ক্রিসমাস ডে আর কি, মানে ক্রিসমাস দাদু। আর এই যে এটা হচ্ছে ওদের স্কুলের ম্যাম, মানে ওদের স্কুলের সুমনা ম্যাম। তো ও সুমনা ম্যামের কাছে টিউশনও পড়ে, তাই দেখো ম্যামকে ভালোবেসে ওর ম্যামকে আঁকার চেষ্টা করেছে, অনেকটা কিন্তু এসছে জানো তো, কারণ ওদের সুমনা ম্যাম কিন্তু এরমটাই অনেকটা দেখতে। তো ও ছোটো থেকে ড্রয়িংটা করতে খুব ভালোবাসে। এমনিতে ড্রয়িং কিন্তু ও শেখে না, ও বাড়িতেই যখন ইচ্ছে হয় মানে যখন মন হয় তখনই ড্রয়িং করতে বসে যায়। খুব যখন ছোট ছিল জানো, প্রায় এক দু বছর বয়স ছিল, তখনই কিন্তু ও কি করতো, আমাদের বাড়ির উঠান ছিল, তো উঠানেই চক বা পেন্সিল নিয়ে কিন্তু নানা রকম ছবি আঁকতো। তো তখন থেকে ও আঁকতে খুব ভালোবাসতো। তো এটা ওর হাতের আর্টও বলা যেতে পারে, কারণ ড্রয়িং না শেখে ও কিন্তু অনেকটা সুন্দর আঁকে বন্ধুরা। তো দেখো ম্যামের ছবিটা এতটা সুন্দর এঁকেছে, তো আমাকে জিজ্ঞাসা করছিল যে তোমার কোনটা ভালো লেগেছে মা, তো আমি তো বললাম ম্যামটা ভালো লেগেছে আর তার সাথে ভালো লেগেছে কার্টুনের ওই ক্যারেক্টারটা।
তো এদিকে দেখো আমি আতপ চালটা ভালো করে আর কি ঝরঝরে হয়ে গেছে, তো তার সাথে একটুখানি এবার মশলা তো মাখিয়ে নিচ্ছি, কারণ পোলাওয়ে আগে থেকে আর কি মশলা মাখিয়ে রাখলে ভালো হয়। তো দেখো আদা বাটা, তার সাথে একটু আমি জিরে গুঁড়োও দিই, আর তার সাথে বেশি করে ঘি দিয়েছি, আর হলুদ, নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখো ভালো করে মাখিয়েছি। তো এখানে দেখে না অনেকটা মুড়ির মতো লাগছিল জানো, মানে আমার মানে যখন নিজের চোখে একদমই লাগছিল না, ক্যামেরাতে মনে হচ্ছিল অনেকটা মুড়ি মাখার মতো। তো যাই হোক, আতপ চালটা তো ওরকমই লাগে দেখতে। তো এদিকে দেখো আমি টমেটোর চাটনিটা করবো বলে আমসত্ত্ব আর টমেটোটাও কেটে নিয়েছি, আর তার সাথে কিশমিশও ভিজিয়ে রেখেছি। কিছুটা পোলায়ে দেবো আর কিছুটা চাটনিতে দেবো। তো ঝটপট করে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। যেহেতু মাখানোর সময় অনেকটা ঘি দিয়েছিলাম, তাই জন্য এখানে একটুখানি অল্পই ঘি দিলাম। আর তার সাথে দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, কারণ পোলাওয়ের রেসিপি তো কম বেশি সকলেই জানো, তাই জন্য পোলাওয়ের রেসিপিটা নতুন করে আমি শেয়ার করলাম না তোমাদের সাথে। আর এদিকে তো কুম্ভমেলা স্টার্ট হয়েছে, মানে একশো চুয়াল্লিশতম বছর পর মহাকুম্ভমেলা শুরু হয়েছে প্রয়াগরাজে। তো সকলে আর কি ফেসবুকে ইউটিউবে অনেক দেখছি, ভিডিও দেখছি, আমারও না যেতে ইচ্ছে করছিলো জানো তো। তো বেশ ভালো লাগছিলো, সকলেই যাচ্ছে, আমাদের এখানে আশেপাশে অনেকেই গেছে কুম্ভ মেলায়। তো যাই হোক, এবার তো আর যাওয়া হলো না, কারণ একশো চুয়াল্লিশ বছর পর আবার হবে, তো ততদিন বোধহয় বেঁচে আর থাকবো না, তাই আশাটা এখন আর পূর্ণ হলো না। তো দেখো এদিকে আমি পোলাওটা আর কি ভালো করে ভাজছি। আর একটা হয় বলে যে ওটা হচ্ছে বারো বছর পর পর, মানে ওটা হচ্ছে শুধু কুম্ভ মেলা। তো বারো বছর পর যদি আবার বেঁচে থাকি তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা যাবো ওই মেলায়। তো দেখো আমাদের মকর সংক্রান্তির মঙ্গলবারের মাছের লাঞ্চ তো তৈরি। তো এই যে গরম গরম আতপ চালের পোলাও, তার সাথে হচ্ছে টমেটো আমসত্ত্ব চাটনি, আর তার সাথে হয়েছে এই যে আলুর দম। তো আলুর দমটা দেখো বেশ কিন্তু হয়েছিল খেতে জানো তো বন্ধুরা। আর তার সাথে হচ্ছে গরম গরম এই যে বেগনি ভাজা। তো এই হচ্ছে আমাদের মা ছেলের আজকে দুপুরের লাঞ্চ। তো চলো বন্ধুরা, তো তোমরা কি লাঞ্চ করেছো মকর সংক্রান্তিতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যেও, আর তার সাথে কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর যারা নতুন দেখছো তারা কিন্তু আমায় ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা নিজেরাও ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।